হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি আজকে খুব এক্সাইটেড, কারণ তোমাদের বড় আপু তোমাদের আজকে ইংলিশ শেখাবে। তো চলো ইংলিশ শেখা যাক। আমরা কিন্তু এবিসিডি পড়বো, ঠিক আছে? তোমরা কিন্তু মন দিয়ে আমার সাথে পড়বে, ঠিক আছে? ইংলিশ এক ডাবল ছাব্বিশটা, এটা কিন্তু আমার ভুল হয়ে গিয়েছে। Alphabet A B C D E F F G H I I J K L M O P Q R S T U V W X Y Z. তোমাদের কেমন লাগলো ছোট্ট সোনামণিরা? যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেবে। বাই বাই, আসসালামু আলাইকুম। আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে চলে আসবো আবার। বাই বাই, আসসালামু আলাইকুম।